সম্মানিত কৃষক কিষানী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদেরকে জানাই asmaul mondol YouTube channel থেকে স্বাগতম। সেই সাথে আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা ভালো আছেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাকে ভালো রেখেছেন। আজকে আপনাদের মাঝে যে ধানটি নিয়ে সেই সাথে আমি কথা বলছি আপনাদের সাথে আলহাজ মোহাম্মদ asmaul mondol। আমার মোবাইল নাম্বার হচ্ছে 01911795098। মোবাইল নাম্বারটা আবার বলছি 01911795098। আজকে আপনাদেরকে একটি নতুন জাতের ধান পরিচয় করিয়ে দেব। এটি হচ্ছে 2023 সালের জাতীয় বীজ বোর্ড কর্তৃক অনুমোদিত, ব্রি কর্তৃক উদ্ভাবিত লেটেস্ট বাসমতির বিকল্প সুগন্ধি ঘ্রাণযুক্ত একটি ধান। সেটি হচ্ছে এই ব্রি ধান ১০৪। এটি একদম বাসমতির বিকল্প, অর্থাৎ ধানটা এতটাই লম্বা বলা যেতে পারে প্রায় 1-1.5 ইঞ্চির মতো লম্বা, এতটা লম্বা ধান। এবং এটিতে ঘ্রাণ আছে, সেন্ট আছে। অর্থাৎ এই ধানটি বাসমতির বিকল্প হিসেবে ব্রি কর্তৃক উদ্ভাবন করা হয়েছে। ধানটির কি বিশেষ কিছু বৈশিষ্ট্য রয়েছে, যেমন ধানটি শুয়ে পড়ে না বা হেলে পড়ে না। আর ফলনটাও ব্রি কর্তৃক যেটা বলা হয়েছে 33 শতকে বিঘায় 25 থেকে 29 মণ পর্যন্ত ফলন দিতে সম্ভব, যেটা ব্রি থেকে দাবি করা হয়েছে। তবে আমিও দেখতেছি ইনশাল্লাহ চমৎকার ফলন হয়েছে, খুব ভালো ফলন হয়েছে ইনশাল্লাহ। আর ধানটাও শক্ত, গাছ একটু খাটো হয়, যার কারণে শুয়ে পড়ে না বা হেলে পড়ে না। অর্থাৎ যেহেতু বাসমতি ধানটা আমাদের বাহির থেকে আনতে হয় চাউলটা, এই ধানটা যদি আমরা বেশি বেশি করে চাষাবাদ করি তাহলে আর সেটা করতে হবে না, আমরা ফলনও ভালো পাবো আর ধানটার বাসমতির যে একটা চাহিদা এটা পূরণ হবো এবং ধানটার মানে দামও ভালো পাবেন। অর্থাৎ এটি বিরিয়ানি চাউল হিসেবে ব্যবহার করা যাবে, ভাতও খেতে পারবেন, ভাত সুস্বাদু এবং ঝরঝরে, চিকন দানা, চিকন এবং লম্বা। এটি জীবনকাল হচ্ছে 28-এর সমান, অর্থাৎ 140 থেকে 45 দিন। ব্রি ধান 28-এর সাথেই আসে। এই ধানটা, এই ব্রি ১০৪ ধানটা পাশকাঠি অনেক আসে, প্রচুর পাশকাঠি আসে। দুইটা তিনটা করে ধান দিয়ে রোপণ করলেই যথেষ্ট। এর সার ব্যবস্থাপনা করতে হবে ব্রি ধান 29-এ সমপরিমাণ।
ধানটা খুবই শক্তিশালী, শুয়ে পড়ে বা হেলে পড়ার সম্ভাবনা একেবারেই কম। যে দেখতে পাচ্ছেন আপনারা, খুব চমৎকার ফলন হয়েছে। এটা ব্রি থেকে যে দাবিটা করা হচ্ছে, কেউ যদি ভালো ফলন ফলাতে পারে তাহলে সেটি সম্ভব আমি মনে করি। যাই হোক, ওই যে একজন কৃষক কাটেছে, ওনার মুখ থেকে একটু জানিয়ে নেই যে ধানটার ফলন কেমন হলো, কী সমস্যা। উনি মুস্তাফিজুর রহমান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, এই যে ভাই ধানটা যে আপনি কাটতেছেন, এটা একটা নতুন জাতের ধান, ব্রি ধান ১০৪।
বলেন।
ধানটা কাটাতে আপনার কাছে মানে ফলনটা কেমন হচ্ছে মনে হচ্ছে আর কি?
ইনশাল্লাহ ভালোই ফলন হয়েছে, আল্লাহ নামে ভালো ফলন।
ভালো,
25 28 থেকে 26 মন এরকম আসবে।
26 থেকে 28 মনে হবে আর কি, 33 শতাংশে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যাই হোক, এটা ব্রি থেকে দাবি করা হয়েছে, এটা ফলনের 25 থেকে 29 মণ পর্যন্ত ফলন আসে। এটা পরিচর্যার ব্যাপার স্যাপার আছে তো, আর জমির একটা ব্যাপার স্যাপার আছে। তবে ভালো জমি হলে ভালো পরিচর্যা করলে এটা সম্ভব আর কি, যেটা ব্রি থেকে দাবি করা হচ্ছে। আচ্ছা, এই ধানটি যে দেখতে পাচ্ছেন, এরকম চিকন ধান আর কোথাও দেখছেন? এত এত লম্বা চিকন ধান আর কোথাও দেখছেন?
না,
আর ধানটাতে কি গ্রান পাচ্ছেন না?
হ্যাঁ,
গ্রান আছে, ধানটিতে গ্রান আছে এবং ধানটা অত্যন্ত চিকন এবং হ্যাঁ সুন্দর ধান।
সুন্দর ধান, ধানের ধরেই নাই, সিটা নাই,
জি, চিটে নাই। হ্যাঁ হ্যাঁ,
একটা সিটাও নাই।
একটা চিটে নাই। আচ্ছা, অর্থাৎ ধানটিতে উনি যেটা দাবি করছেন, ধানটিতে একদম চিটে নাই, চিটে মুক্ত ধান এবং ফলনটাও ভালো হয়েছে।
ধান পড়ে না,
26 থেকে 28 মণ পর্যন্ত দাবি করতেছে। আর ধানটাও হেলে পড়ে না বা শুয়ে পড়ে না।
ধান পড়ে না,
হ্যাঁ, ধানটাও ঝরেও না, এবং কিছু কিছু ধান আছে কাটবার সময় ঝরে, কিন্তু এটা ঝরেও না, একটা ধান পড়েও না।
একটা ধান পড়েও নাই।
যেহেতু ধানটা পাইকে গেছে, বেশি বেশি পাকছে, তারপরেও পড়ে নাই। ধানের বোটাটা মোটামুটি শক্ত আছে। যাই হোক, এই ধানটা অবশ্যই আমি বীজ করবো। কেউ নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার নাম হচ্ছে মোহাম্মদ asmaul mondol, পিতার নাম হচ্ছে বাহাদুর মণ্ডল, শেরপুর জেলা, শেরপুর সদর উপজেলা, কামারেশ্বর গ্রাম। বাড়িটা হচ্ছে মণ্ডল বাড়ি, অর্থাৎ বাহাদুর মণ্ডল বাড়ি নামে পরিচিত। মোবাইল নাম্বারটা হচ্ছে 01911795098। মোবাইল নাম্বারটা আমি আবারও বলছি, 01911795098। এই বলে সকলের সুস্বাস্থ্য কামনা করে এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই আমি আমার প্রতিবেদনটা শেষ করতে যাচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই আশা ব্যক্ত করে এখানে শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।